আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে যে গাড়িটি দেখাবো বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় গাড়ি টয়োটা প্রিমিও, দু হাজার ষোলো মডেল, দুই হাজার বিশ সালে রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। আর এই গাড়ির কালারটি Pearl কালার, ভিতরে ফুললি বেজ ইন্টেরিয়র পেয়ে যাবেন। এই গাড়ি প্রত্যেকটি সাইড অরিজিনাল গেটআপে রয়েছে। এখানে যে লাইটটি রয়েছে একদম অরিজিনাল হেডলাইট, আমি যদি একটু ক্লোজ দিয়ে দেখাই, খুবই চমৎকার ফিটিংস। নিচে আমরা ফগ লাইট দেখতে পাচ্ছি এবং এখানে যে গ্রিলটি দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন। আর এটি প্রত্যেকটি লাইট একদম অরিজিনাল গেটআপে পেয়ে যাবেন। দুই হাজার বারো ষোলো মডেলের Pearl কালারের একটি প্রিমিও গাড়ি দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটি সাইডই এই গাড়ি ফ্রেশ রয়েছে এবং এই গাড়িটির টায়ার কন্ডিশন যদি দেখাই, চারটি টায়ার একদম নতুনের মতো রয়েছে, ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এবং সাইডে আমরা এখানে দেখতে পাচ্ছি নিকেল ফিটের অপশন, নিকেল হ্যান্ডেলের অপশন রয়েছে। স্পেশালি যদি দেখাই, এটি এফইএক্স প্যাকেজের গাড়ি। এখানে Seat Power এর অপশন রয়েছে, অনেক ভালো একটি ফিটিংস, Push Start রয়েছে, স্টিয়ারিংয়ের সাথে ওডিএন সাউন্ড সিস্টেম, কন্ট্রোলিং সুইচ এবং অনেক বড় একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশন রয়েছে। এবং এখানে যে সিটগুলো দেখতে পাচ্ছেন, গুটি ফেব্রিক দেখতে পাচ্ছেন, মানে অনেক বেশি লাক্সারিয়াস সিট ব্যবহার হয়েছে এই গাড়িতে। প্রত্যেকটি সাইডে ফ্রেশ কন্ডিশন এবং Seat Power সহ পেয়ে যাচ্ছেন। গাড়ির ব্যাক সাইডের ভিতরটি যদি দেখায়, প্রচুর লেগ স্পেস রয়েছে এখানে এবং এখানে রয়েছে স্মার্ট অপশন, হ্যান্ড রেস্টের অপশন। খুবই ভালো ফিটিংসের গাড়ি এবং এই গাড়ির Pearl কালার এবং ভিতরে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন। পিছনের টায়ারটাও একটু দেখিয়ে রাখি, চারটি টায়ার একদম নতুনের মতো পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইড থেকে যদি দেখাই, প্রত্যেকটি ব্যাকলাইট একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে এবং এটি রিমোটের মাধ্যমে ব্যাকডোরটি খুলতে পারবো, সেই অপশনটি দেখিয়ে রাখছি আপনাদের। এলপিজি করা রয়েছে, সিকোয়েন্সিয়াল এলপিজি, অনেক ভালো কন্ডিশন সিকোয়েন্সিয়াল এলপিজি দেখতে পাচ্ছেন। এখানে অনেক একটি গোলাকৃতির এলপিজির অপশন রয়েছে সিলিন্ডার, এবং ভিতরে প্রত্যেকটা ভাঁজ এখনো অরিজিনাল রয়েছে। খুব অনেক স্পেস রয়েছে এলপিজি করার পরেও। দুই হাজার পনেরো মডেল, ষোলো মডেলে একটি প্রিমিও দেখাচ্ছি আপনাদেরকে। আমি যদি এই সাইড থেকে দেখাই, দু হাজার বিশ সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল গেট আপে রয়েছে, প্রত্যেকটি ভাঁজ এখনো অরিজিনাল রয়েছে, দেখছিলেন প্রত্যেকটি সাইড। এবং এখানে টায়ারটাও যদি দেখিয়ে রাখি, চারটি টায়ার একদম নতুনের মতো পেয়ে যাচ্ছেন। তো দুই হাজার ষোলো মডেল, বিশ সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল গেট আপের এই হাই গ্রেডের গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। ধন্যবাদ সবাইকে।